ফোন করে বলা হচ্ছে যে একে ফোরটি সেভেন অর্থাৎ যে গুরুত্বপূর্ণ একটি অস্ত্র, তার আশিটি অস্ত্র রেডি রাখতে। এই আশিটি অস্ত্র ব্যবহৃত হবে কোথায় সেটাও বলছিলেন। প্রশ্ন উঠেছে যে ওই মাইক্রোবাসে মাদারীপুরের যে সকল নেতৃবৃন্দ ছিলেন NCP র, তারা কি সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর বা ল এনফোর্সিং এজেন্সির যে সকল সদস্যরা দায়িত্বরত ছিলেন তাদের কমান্ডিং অথরিটি ছিলেন কিনা। কথোপকথনের এক পর্যায়ে তারা বলতেছিলেন যে একটা লাশ ফেলে দিলেই তো হয়, আবার কখনো বলতেছিলেন যে একটা যদি লাশ পড়ে সাতটা পড়তে হবে। আবার কখনো কখনো তারা অন্যের সঙ্গে টেলিফোনে কথার ভিতরে বলতেছিলেন যে এখানে দায়িত্বরত যারা, অর্থাৎ তারা সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব, তাদের বোঝাতে চাচ্ছিলেন যে তাদেরকে তো সকল প্রকার এক্সেস দেওয়া হয়েছে, মানে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছে, যা ইচ্ছে তাই করতে পারে, তারা কেন কাজ করছে না, এভাবে তিনি কথা বলছিলেন। এবং বঙ্গবন্ধুর বাড়ি তার কবর গুঁড়িয়ে দিতে হবে, এভাবে তারা কথোপকথন যেটা করছিলেন সেটা ফেসবুকে ভাইরাল হয়। গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, ঢাকায় তাদেরই কোনো একজন কলিগকে বা তাদের সহকর্মীকে ফোন করে বলা হচ্ছে যে একে ফোরটি সেভেন অর্থাৎ যে গুরুত্বপূর্ণ একটি অস্ত্র, তার আশিটি অস্ত্র রেডি রাখতে। এই আশিটি অস্ত্র ব্যবহৃত হবে কোথায় সেটাও বলছিলেন। ঢাকায় বসবাসরত গোপালগঞ্জের আওয়ামী লীগের লেসপেন্সার যারা, তাদেরকে হত্যা করা হবে, তাদের কাউকে বাঁচতে দেওয়া হবে না, এভাবে কথা বলা হচ্ছিল। তাহলে প্রসঙ্গ উঠেছে যে রেডি রাখতে যখন বলা হলো, তাহলে একে ফোরটি সেভেন তো অত্যাধুনিক অস্ত্র, এইটা কাউকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য ব্যবহার করার ক্ষেত্রেও লাইসেন্স দেওয়া হয় না। পিস্তল, রিভলভার বা একটা শর্ট গানের লাইসেন্স দেওয়া হয়। একে ফোরটি সেভেনের আশিটি অস্ত্র রেডি রাখতে বলা হয়েছে। দর্শক খেয়াল করবেন, একে ফোরটি সেভেনের আশিটি অস্ত্র রেডি রাখতে বলা হচ্ছে, টেলিফোনে নির্দেশ দেওয়া হচ্ছে। টার্গেটটা কি? ঢাকায় বসবাসরত গোপালগঞ্জের আওয়ামী লীগার যারা, তাদের ভাষায় লেসপেন্সার, তাদেরকে মেরে ফেলা হবে, একটাও ঢাকায় বাঁচতে দেওয়া হবে না। এভাবে যে হুকুমটা দেওয়া হচ্ছে, এটা দেওয়া যায় কি না? যদি দেওয়া না যায় তাহলে আইনগত ব্যবস্থাটা কি হয়েছে? আর যে যাকে অর্ডার দিয়েছেন আশিটি একে ফোরটি সেভেন অস্ত্র রেডি রাখতে, আশিটি একে ফোরটি সেভেন অস্ত্র নিশ্চয়ই আছে অথবা ম্যানেজ করতে পারবে, তাহলে সেটা কোত্থেকে ম্যানেজ হবে? এ বিষয়গুলো নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোথাও কোনো কথা বলা হচ্ছে না এ বিষয়ে। আরেকটি প্রসঙ্গ আসছে, পলিটিক্স কাকে বলে, সেটার একটা আলাপ আলোচনা তারা করেছেন। যিনি কাচের দ্বারা, টুকরা কাচের দ্বারা আহত হয়েছেন, রক্ত বেরিয়েছে, তিনি অন্যদেরকে বলতেছেন যে গাড়ির থেকে নামার সময় কিন্তু সবাই ব্যান্ডেজ পরে নামবে, এবং এর সঙ্গে বলতেছেন এটা পলিটিক্স, অর্থাৎ সবাই ব্যান্ডেজ পরে নেমে দেখাতে হবে তারা সবাই আহত হয়েছেন, এই পলিটিক্সটা তারা দেখাতে চান সেক্ষেত্রে। এখন এই বিষয়গুলো নিয়ে অনেকভাবে অনেক আলোচনা হয়েছে, যে আলোচনার ভিতরে নির্যাসটা বেরিয়ে আসছে গোপালগঞ্জের ষোলো জুলাইয়ের ঘটনার বিষয় কি সরকারের গুরুত্বপূর্ণ সবাই জানতেন কি জানতেন না, কারু কারু প্রশ্ন। ঢাকায় যখন ভিডিও দ্বারা মনিটর করছিলেন আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জাহাঙ্গীর হোসেন, অর্থাৎ তিন উপদেষ্টা এবং পুলিশ প্রধান, গোপালগঞ্জের পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করছিলেন, কানে ফোন ধরে তারা বিভিন্ন কথা বলছিলেন। এটার দ্বারা প্রতীয়মান হয় যে তারা সবকিছু পর্যবেক্ষণ করে ঠিকঠাক মতো হচ্ছে কিনা, না হলে কি হুকুম দিতে হবে সে হুকুমও তারা সেখানে দিচ্ছিলেন। এভাবে সেটা চলছিল। তার সঙ্গে যুক্ত হলো এই যে ভাইরাল কথোপকথনটা, যেখানে বলা হচ্ছে যে ডিজিএফআই, এনএসআই, আর্মি তারা সবাই তো এর সঙ্গে সম্পৃক্ত, এভাবে কথা বলা হচ্ছে। আবার কোনো কোনো সময় হতাশা ব্যক্ত করে বলা হচ্ছে এরা বিট্রে করছে, এরা ঠিক মতো কাজ করছে না। অর্থাৎ গোপালগঞ্জে আর্মি, বিডি, বিজিবি, তারপরে র্যাব, পুলিশ যে কাজ করছে তাতে এই কথোপকথন যারা করছিলেন তারা স্যাটিসফাইড না, তারা চাচ্ছিলেন আরো ভয়ঙ্কর কিছু হোক। ফলে তাদের কথোপকথন থেকে বেরিয়ে আসছে যে ডিজিএফআই, এনএসআই, আর্মি, পুলিশ সবাই এই বিষয়গুলোর সঙ্গে সম্পৃক্ত। আর উপদেষ্টাদের কথা তো আমি বললামই। ফলে গোপালগঞ্জের কর্মসূচি, গোপালগঞ্জের যে ম্যাসাকার, এই ম্যাসাকারের সঙ্গে সরকারের ঊর্ধ্বতন সবাই যে জড়িত, সেটার দ্বিতীয় দফা সাপ্লিমেন্টারি এভিডেন্স, মানে আরো সাক্ষ্য আসলো এই কথোপকথনের মধ্য থেকে। আমার কাছে যে বিষয়টা মনে হয়, একটি রাজনৈতিক দল তার কর্মসূচি করবে, তার প্রতিপক্ষরা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা সঙ্গত না। কিন্তু কোনো কর্মসূচির উদ্দেশ্য যদি থাকে কোনো কিছু ধ্বংস করে দেব, কোনো কিছু চূর্ণ করে দেব, কবর দেব, তাহলে যাদের ধ্বংস করে দেওয়ার কথা বলা হয়, চূর্ণ করে দেওয়ার কথা বলা হয়, যারা বঙ্গবন্ধুর কবরকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে যান, মুর্দাবাদ বলতে চান বঙ্গবন্ধুর মতবাদকে, বঙ্গবন্ধুর যারা শুভাকাঙ্ক্ষী ভক্ত কর্মী, সেই মানুষগুলো তাদের ক্ষোভ প্রকাশ করতেই পারে। বঙ্গবন্ধুর পুণ্যধন্য বত্রিশ নাম্বার ভবন, বত্রিশ নাম্বার রোডের ভবন গুড়িয়ে দেওয়ার ঘটনায় যারা জড়িত ছিল তারা গোপালগঞ্জে গেলে গোপালগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা তাদের ক্ষোভ প্রকাশ করবে না? তাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া যাবে? সংবিধান তো এখনো সাসপেন্ড হয়নি, সংবিধান তো মানুষের মত প্রকাশের অধিকার আছে। যেমনভাবে NCP দাম্ভিকতার সঙ্গে সব গুড়িয়ে দিচ্ছে এবং আরো গুড়িয়ে দেবে এমন কথা বলছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। আর গোপালগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা অতি সাধারণ মানুষ যখন তাদের ক্ষোভ প্রকাশ করতেছে, তখন নির্বিচারে গুলি করে তাদের হত্যা করার মতো ঘটনা তো আমরা দেখলাম।
আবার দেখলাম যে দুইশো সাতাত্তর জনকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে, এর ভিতর নয় জন শিশু। আইন অনুযায়ী কোনো শিশুকে কারাগারে পাঠানো যায় না, কিন্তু তাদেরকেও পাঠিয়ে দেওয়া হচ্ছে। গোপালগঞ্জ এখন বিরান জনপদে, বাড়িতে কোনো পুরুষ নাই, মহিলাদের সঙ্গেও অশোভন আচরণ করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, দাম্ভিকতা দেখানো হচ্ছে এবং ফেসবুকে বেশ কিছু অত্যন্ত দুঃখজনক বেদনাদায়ক ছবি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমরা জানি না এগুলি গোপালগঞ্জের ঘটনা কিনা, কিন্তু যেখানের ঘটনা হোক না কেন সেটা কিন্তু অত্যন্ত মর্মান্তিক। কাউকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, লাশ টেনে হেঁচড়ে নিয়ে যাওয়ার মতো ঘটনা সেখানে দেখা যাচ্ছে। নিশ্চয়ই কোথাও না কোথাও এই ঘটনাগুলি ঘটছে এবং গোপালগঞ্জের একাধিক পরিবারের সঙ্গে আলোচনা করে আমার কাছে যে তথ্য, তাদের সঙ্গে চরম নির্দয় ব্যবহার করা হচ্ছে। কেউ কেউ বলছেন যে উনিশশো একাত্তর সনেও আমাদের সঙ্গে এরকম নির্দয় আচরণ করা হয়নি। এর পাশাপাশি আর একটা জিনিস যুক্ত হয়েছে, ল এনফোর্সিং এজেন্সির আর্মি হোক, সেটা বিজিবি, র্যাব, পুলিশ, যাদের হোক, তাদের গুলিতে যে মানুষগুলো মারা গেল, আইন কি? তাদের পোস্টমর্টেম হতে হবে। থানায় ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মা কর্মকর্তা নিজে বাদী হয়ে মামলা করবেন, কোনো বাইরের বাদী আসার দরকার নাই, আইন বাইরের বাদীর কথা বলেনি। এতগুলি হত্যাকাণ্ডের একটিকেও পোস্টমর্টম করা হয় নাই, এটা অভিযোগ। একটি হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো মামলা দায়ের করা হয়নি। তাহলে আমরা কোথায় আছি? এটা কি একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা? এখানে কি প্রশাসন আছে? এখানে কি সরকার আছে? এখানে কি আইন আছে? বঙ্গবন্ধুকে উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্ট হত্যা করার পরে তার ডেড বডিও গোপালগঞ্জে এনে জানাজা ছাড়া কবর দেওয়ার চেষ্টা করা হয়েছিল, পারে নাই। কিন্তু ঢাকার থেকে তার লাশ টুঙ্গিপাড়ায় এই উদ্দেশ্যে আনা হয়েছিল যে কেউ এখানে আসবে না, সেটাই কিন্তু বাঙালির তীর্থস্থানে পরিণত হয়েছে। ফলে গোপালগঞ্জে যাদেরকে নির্বিচার হত্যা করা হলো এবং পোস্টমর্টেম না করে পুলিশ প্রহরায়, র্যাবের প্রহরায় জোরপূর্বক কবর ঢুকানো হচ্ছে, এই নৃশংসতা কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পাপ। এই ভয়াবহ ঘটনা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ, চিরদিন কারো সমান যাবে না। আজ হোক কাল হোক, এই অপরাধ কিন্তু একদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে যারা অপরাধী, যারা ঢাকায় সবাইকে খুন করে ফেলতে চাচ্ছেন, যারা আর্মিকে কমান্ড করছেন, যারা গোপালগঞ্জে নির্মমভাবে হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত।
তারা কি সঠিক কাজ করেছেন? সেনাপ্রধানের পক্ষ থেকে, অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিবৃতি আসলো, সরকারের পক্ষ থেকে যে বিবৃতি আসলো, দুইটা বিবৃতির একটি জায়গায় একটি মানুষ নিহত হয়েছে এই শব্দ নাই। নিহত মানুষগুলো কিন্তু কোনো দলের নেতা না, তারা অতি সাধারণ মানুষ, কোনো শোকের শব্দ নাই। তাহলে রাষ্ট্রের কাছে এই নাগরিকরা কি অবাঞ্ছিত, উপেক্ষিত শত্রু? রাষ্ট্রের নাগরিকদের সবকিছু দেখার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের পক্ষে সরকারের। সেনাপ্রধান তো বলেছিলেন, আমি দায়িত্ব নিলাম, কোনো মব হবে না। গোপালগঞ্জে ষোলো জুলাইয়ের পরে এখন যা চলছে সেটা ভয়াবহ, সেটা বর্ণনা করার মতো না। এই অবস্থার পরিত্রাণ আজ হোক কাল হোক হবেই।
ষোলোই জুলাই গোপালগঞ্জের বুকে কি কি ঘটেছে অথবা এখনো পর্যন্ত কি ঘটছে তার কতটুকু জানি আমরা? হয়তো খানিকটা জানি, অধিকাংশ বিষয় আমরা জানি না। এর আগে সরকারি দলের কোনো কোনো ছাত্র সংগঠনের নেতাদেরকে আমরা পুলিশকে সরাসরি গুলি করার নির্দেশ দিতে দেখেছি, কিন্তু সেনাবাহিনীকে কোনো সরকারি দলের ছাত্র সংগঠনের নেতাদেরকে কি আমরা কখনো দেখেছি এর আগে গুলি করার নির্দেশ দিতে? এখন আমাদেরকে সেই জিনিসই দেখতে হচ্ছে। এবং যারা নির্দেশ দিচ্ছেন সেনাবাহিনীর সদস্যদেরকে গুলি করার, তাদের কাছে কি পরিমাণ অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র থাকতে পারে সে সম্পর্কে আমাদের কম বেশি ধারণা এর মধ্যে জন্মেছে। গত ষোলোই জুলাই যখন NCP নেতাকর্মীদের উপরে গোপালগঞ্জের স্থানীয় মানুষরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা করল, তখন তাদেরকে সেনাবাহিনী সহ পুলিশ, বিজিবি এসব বাহিনীর সদস্যরা স্কট করে নিয়ে যাচ্ছিল, পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল অন্যত্র। তখন NCP নেতাকর্মীদের যে গাড়ি বহর, তার মধ্যে একটি গাড়ি থেকে সম্ভবত ফেসবুক লাইভ করছিলেন কেউ একজন, NCP নেতাদের একজন, এবং যতটুকু যতটুকু জানা গেছে তিনি মাদারীপুরের NCP তত্ত্বাবধায়ক রাকিব হাসান। বত্রিশ মিনিটের এই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওতে নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ কোন পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে গুলি করার, তাদের কাছে কি ধরনের অস্ত্র রয়েছে, তাদের পরবর্তী পরিকল্পনা কি, মোটামুটি অনেক কিছুই ফুটে উঠেছে। এবং তারা যে কতটা আত্মবিশ্বাসী ছিল যে তাদেরকে সব ধরনের নিরাপত্তা দেবে রাষ্ট্রীয় বাহিনী, যা কিছু ঘটে যাক না কেন, সে বিষয়েও আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি। যেহেতু বত্রিশ মিনিটের ভিডিও, এর মধ্যে অনেক ধরনের কথোপকথন হয়েছে সেই গাড়িতে থাকা NCP নেতাদের মধ্যে, আহ চার পাঁচজন বা ছয়জন ছিল। সেই বত্রিশ মিনিটের ভিডিওর সম্পূর্ণ অংশ কতদিন আমরা কতজন দেখেছি জানি না, তবে সময় সাপেক্ষ বিষয় তো, একটু ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করলাম। এবং সবকিছু নিশ্চয়ই বর্ণনা করা সম্ভব নয় এই ছোট্ট পরিসরে। আপনাদেরকে জাস্ট চুম্বক অংশগুলো একটু তুলে ধরি আপনাদের সামনে। সেখানে প্রথম প্রথম দিকেই যখন তাদেরকে এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছিল, গোপালগঞ্জের স্থানীয় মানুষ কিংবা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপরে ইট পাটকেল নিক্ষেপ করছিলেন, তখন মাদারীপুরের NCP র তত্ত্বাবধায়ক রাকিব হাসানকে বলতে শোনা যাচ্ছে, আরে এত কিছুর কি দরকার, একটা লাশ ফেললেই তো হয়ে যায়। ঠিক তার পর মুহূর্তে হঠাৎ করে তাদের গাড়িতে আহ ইটের খণ্ড এসে পড়ে, গাড়ির গ্লাস ভেঙে যায় এবং রাকিব সহ আরো কেউ কেউ আহত হন। এবং ওই ভিডিওর দুই মিনিট চব্বিশ সেকেন্ডে বলতে শোনা যাচ্ছে সেনাবাহিনীর উদ্দেশ্যে যে গুলি করেন, গুলি করেন। দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডের দিকে তিনি বলছেন যে আমার পায়ে কাচ ঢুকেছে আর আপনারা গুলি না করে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখছেন, গুলি করেন। আরেকজন বলতে থাকে গাড়িতে থাকা যে সেনাবাহিনী কি প্রোটেকশন দিল আমাদেরকে, কি প্রোটেকশন দিচ্ছে। রাকিবকে আবার বলতে শোনা যায়, এবার তো তাদেরকে ফুল অ্যাক্সেস দেওয়া হয়েছে গুলি করার, কিন্তু একটা গুলিও তারা করছে না। মানে নিজেদের মধ্যে খেদোক্তির প্রকাশ ঘটে। তারপর আমরা কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম যে তাদেরকে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল এবং NCP র এই নেতারা তারা সবকিছুই জানেন, যার কারণে তারা এতটা বেপরোয়া হয়ে উঠেছিলেন। তাদের দম্ভোক্তি শুনেই বোঝা যাচ্ছিল যে তাদের নিজেদের প্রতি কনফিডেন্স কতটা। সেই রাকিবকে বলতে শোনা যায় সাত মিনিট চল্লিশ সেকেন্ডের দিকে, না পারলে আমাদের কাছে অস্ত্র দিয়ে দেন।
এবং ফোনে একজনকে বলতে শোনা যায় যে একটার বদলে দশটা লাশ ফেলতে হবে। এই কথাটি ওই গাড়ির সামনের সিটে যে দুজন বসেছিলেন তাদের একজন বলছিলেন। এবং রাকিবের কণ্ঠে আবার বলতে শোনা যায় যে মুজিববাদীদের কবর আজকে রচনা করা হবে। নিরাপত্তা বাহিনীর হয়তো কারোর সঙ্গে তাদের কথোপকথন হচ্ছিল, তাদের মধ্যে একজন বলছিল যে আমাদের উপর হামলা করে বিজিবি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখে। রাকিব আবার বলছে ফেসবুক লাইভ করতে করতে, আমি আহত হলাম, গাড়ি ভাঙলো, গাড়ি গাছ গ্লাস ভাঙলো, লাভ হলো কি, কিসের প্রোটেকশন, গুলি করে না, কিছু করে না, এদের সামনে হামলা করছে, ককটেল মারছে। এই যে ককটেল মারার কথাটি আমরা শুনলাম, পর প্রথম দিকে বলছিল ইট পাটকেল মারছে, হয়তো গুরুত্ব বাড়ানোর জন্য অপর প্রান্ত ফোনে যে যিনি আছেন তার সামনে গুরুত্ব বাড়ানোর জন্য হয়তো বলছিল যে ককটেল মারছে, অথবা ককটেল আসলে মেরেছে কিনা আমরা জানি না, মারতেও পারে।